ভূতের মুখে রাম নাম শুনলে তো একটু অস্বাভাবিক লাগে, যেহেতু গত পরপর তিনটি নির্বাচন যেভাবে অনুষ্ঠিত হয়েছে, নিঃসন্দেহে এটা আমরা সবাই জানি ভারতের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় এই নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, কথিত নির্বাচন, সেখানে নির্বাচিত সরকারের প্রত্যাশা তারা করছে। এই যে নির্বাচিত সরকারের প্রত্যাশা করছে, নির্বাচিত সরকার তো সবাই চায়, কিন্তু তারা যখন এটা বলছে এর মধ্যে কি অন্য কোনো গেম আছে কিনা, অন্য কোনো প্ল্যানিং আছে কিনা, আপনার কি মনে হয়?
না, এক কথা বলতে গেলে তো আছেই। অর্থাৎ ওনার এই কথার মধ্যে দিয়ে এটাও অনেকটা হিংস পাওয়া যায় যে অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে ষড়যন্ত্র হবে, এবং সেই ষড়যন্ত্রের সাথে ওনার দেশে বসে আছে তো ফ্যাসিবাদের মূল মাথা, তাই কাজে সেখানে বসে ষড়যন্ত্র হচ্ছে বা হবে, এই কথাটা দিয়ে বোঝা যায় অনেকটা।
হুম হুম
এই জন্যই আমরাও যেটা চাই যে এই সমস্ত শত কিছু ঝামেলা মুক্ত হওয়ার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যত দ্রুত সম্ভব যে মিনিমাম যে সমস্ত সংস্কার করা দরকার নির্বাচনের স্বার্থে, সেগুলো করে তারা একটা জনগণের ম্যান্ডেট নিয়ে যাতে সরকার প্রতিষ্ঠিত হতে পারে। কারণ এই কথা বলার মধ্যে তো সেটা আছেই, কারণ স্বাভাবিকভাবে আওয়ামী লীগের অনেকেই মনে করে বা এখনও বিভিন্নভাবে বলার চেষ্টা করে যে শেখ হাসিনাই নির্বাচিত সরকার, তাই না?
হুম হুম
তারপর এটাও বলার চেষ্টা করে যে উনি রিজাইন করেন নাই, মানে কত রকম আছে না, অর্থাৎ এটা কনস্পিরেসি। বাংলাদেশে এইবারের মতো এত শান্তিপূর্ণ দুর্গাপূজা অতীতে খুব কমই হয়েছে, কমই হয়েছে। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন দলের নেতা কর্মীকে যে কোথাও পাহারা দিতে হবে, কোথাও যাতে কিছু না হয়।
হুম
কিন্তু আমরা প্রতিবেশী রাষ্ট্রের মিডিয়াতে কি দেখলাম, দেখা গেলো যে এইখানে নাকি হিন্দু ধর্মাবলম্বীদের রক্তের হোলি খেলা হয়েছে।
হুম
কোথায় হলো এই ঘটনা? এবং আরও যেটা বললো যে আরও যেটা কিছু কিছু আমরা ওদের রাজনৈতিক নেতাদের যে সমস্ত বক্তব্য শুনেছি, যেটা তো একটা চক্রান্ত ষড়যন্ত্রেরই একটা আভাস।
হুম হুম
তো সেই কারণে সকল ষড়যন্ত্রকে মুছে দিতে, যেহেতু আগের সরকারটাও নির্বাচিত ছিল না, ফ্যাসিবাদ যে দলীয় সরকার মানে তাদের ডিকটেশনে সেই সরকার ক্ষমতায় ছিল, সেই কারণে সেই সময় ষড়যন্ত্র হইতে পারছে। এবং আমরা কিন্তু বারবার আগের সরকার আমলেও বলার চেষ্টা করেছি যে আপনার নির্বাচনটা বন্ধ করেন না, নির্বাচনের পথে থাকেন, গণতন্ত্রের পথে থাকেন।
জি।
গণতন্ত্র না থাকলেই
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
মৌলিক অধিকার যেমনি হরণ হয়, ঠিক তেমনি স্বাধীনতাও হুমকির সম্মুখীন থাকে। এই কারণে বলবো যে এই সরকারকে যত দ্রুত সম্ভব পিপলস ম্যান্ডেট নিয়ে একটি সরকার যাতে দ্রুততম সময়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে সেই ব্যবস্থা করা।